আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের BeBrainer Biology by Sabit ভাই। আমরা পৌঁছে গিয়েছি আমাদের 40তম ক্লাসে। আমরা নিজেদেরকে অনেক বেশি অভিনন্দন জানাই, কারণ হচ্ছে আমরা এতদিন পর্যন্ত 40তম ক্লাসে পৌঁছে যাওয়া আমাদের জন্য বেশ অভাবনীয় একটা বিষয়, আলহামদুলিল্লাহ। আচ্ছা, সো আমরা আজকে 675 নম্বর পর্যন্ত MCQ solve করব, যেটা আমাদের জন্য আরো বড় আলহামদুলিল্লাহ। আচ্ছা, সো আমরা শুরু করতে যাচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম, DAY-40 বা হচ্ছে আমাদের ক্লাস নং ডে 4, মানে ক্লাস নং 40। আচ্ছা, সো প্রথম প্রশ্ন হচ্ছে জীবদেহে খাদ্যের কাজ কি, অর্থাৎ জীবদেহে আমাদের আসলে খাদ্য কি কি কাজ করে। প্রথমত আমরা একটু দেখি, শক্তি উৎপাদন করে। হ্যাঁ, আমাদের শক্তি উৎপাদিত হয় আমাদের তাপ শক্তি থেকে। আমাদের হচ্ছে কি আমাদের মূল যে শক্তি, অর্থাৎ আমাদের যেই শক্তিকে ব্যবহার করে আমাদের শরীরের বিভিন্ন প্রকার জেনারেলাইজ প্রসেস ঘটে, আমরা নিজেরা শক্তি পাই, সেই কাজটা করে। রোগ প্রতিরোধ করে অবশ্যই, ক্ষয়পূরণ করে, আমাদের কোষ বিভাজনের মাধ্যমে আমাদের দেহের যে ক্ষয়পূরণ হয় সেগুলো পূরণ করে, অর্থাৎ আমিষ জাতীয় খাদ্য কিন্তু আমাদের এই দুইটা কাজ সব থেকে ভালো করে। সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের তিনটা কাজই কিন্তু জীবদেহ খাদ্যে করে থাকে। সো উত্তরটা কি হবে? উত্তরটা হবে সবগুলো। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো যে খাদ্যের মুখ্য উপাদান কয়টি? সো খাদ্যের মুখ্য উপাদান কয়টি বলতে পারবা? অর্থাৎ খাদ্যের যে সুষম খাদ্য উপাদান তৈরি করার জন্য আমাদের মোট উপাদান কয়টা? মুখ্য উপাদান হচ্ছে 6টা, বাট তার মধ্যে মুখ্য উপাদান কয়টা? মুখ্য উপাদান কিন্তু তিনটা। মুখ্য উপাদান কয়টা? তিনটা। সেটা কি কি? আমিষ, তারপরে হচ্ছে আমাদের শর্করা এবং হচ্ছে কি শর্করা, এবং তারপর শেষে হচ্ছে আমাদের আমিষ বলছি, তারপরে হচ্ছে শর্করা বলছি, এবং সবার শেষে তাহলে কাকে বলবো? স্নেহ বা হচ্ছে আমাদের ফ্যাটি অ্যাসিড। ওকে, আচ্ছা, তো খাদ্যের মুখ্য উপাদান কয়টি? তিনটি। এটা আবার 6টা দিয়ে আসো না, আমাদের হচ্ছে মোটার মানে সুষম খাদ্য উপাদান হচ্ছে 6টি, বাট আমাদের এই যে মুখ্য উপাদান কিন্তু এই তিনটি, যেগুলোকে আমাদের কি করতে হয়, পরিপাকের মাধ্যমে আমাদের শরীরে অ্যাবজর্ব করতে হয়। আচ্ছা, এই প্রশ্নটা খুব ভালো এবং আমি মনে করি যে এই প্রশ্নটা আসার মতো একটা প্রশ্ন, যে শর্করা জাতীয় খাদ্যে কত অনুপাতে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন থাকে। তোমরা এটা যদি একটু চিন্তা করো যে আমাদের শর্করা জাতীয় খাদ্যের সব থেকে ভালো উদাহরণ কি? গ্লুকোজ C6H12O6, এটার কথা চিন্তা করলে তুমি এটার উত্তর করতে পারবা। সো এখন আমাদের এখানে কার্বন, এটাকে যদি তুমি হচ্ছে একটু রেশিও অনুপাতে আনো তাহলে 6 12 6, তার মানে 1:2:1। ওই যে 6 অক্ষে 6, 6 দুগুণে 12, আবার কি 6 অক্ষে 6, তাহলে কত হবে আমাদের 1:2:1। তাহলে উত্তরটা কোনটা? এই যে 1:2:1। এটা এরকম গদবাধা মুখস্থ করিও না, আবার কার্বন একটা, হাইড্রোজেন দুইটা এবং হচ্ছে অক্সিজেন একটা, এই হিসাবে বা এই অনুপাতে মুখস্থ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, মুখস্থ করার কিছু নাই, আমরা বুঝতে পারবো। এরপর দেখো স্টার্চ। স্টার্চ কি? স্টার্চ হচ্ছে আমাদের উদ্ভিদ যেই খাদ্য সঞ্চয় করে রাখে সেটাকে আমরা মূলত স্টার্চ আকারে উদ্ভিদ খাদ্য সঞ্চয় করে রাখে, এবং মানুষ বা হচ্ছে আমরা প্রাণীরা সঞ্চয় করে রাখি হচ্ছে গ্লাইকোজেন আকারে। সো স্টার্চ কি? স্টার্চ মূলত আমাদের এখানে যেগুলো আছে তার মধ্যে একটা পলিস্যাকারাইড, অর্থাৎ অসংখ্য আমাদের কি আমরা যে মানে স্যাকারাইড সম্পর্কে আমরা কি পড়েছি যে আমাদের কার্বোহাইড্রেট এটা হচ্ছে চারটা ভাগে বিভক্ত, মনোস্যাকারাইড, ডাইস্যাকারাইড, অলিগোস্যাকারাইড, পলিস্যাকারাইড। কয় ভাগে বিভক্ত? চার ভাগে। সো মনো মানে হচ্ছে একক, একক স্যাকারাইড বা হচ্ছে একক স্যাকারিন, একক চিনি। ডাই মানে হচ্ছে দুইটা, যখন দুইটা মনোস্যাকারাইড একত্রিত হয় তখন সেটা ডাই, আবার যখন অনেক বেশ কয়েকটা মনোস্যাকারাইড একত্রিত হয় তখন সেটাকে আমরা বলি হচ্ছে অলিগো। অলিগো মানে হচ্ছে অল্প, আর পলি মানে হচ্ছে অনেক। তাহলে পলিস্যাকারাইডের একটা উদাহরণ হচ্ছে আমাদের স্টার্চ, ঠিক আছে? স্টার্চ হচ্ছে কি আমাদের একটা পলিস্যাকারাইডের উদাহরণ, ঠিক আছে? Very good. পরবর্তী প্রশ্ন দেখো, ফ্যাটি অ্যাসিডে কোন খাদ্য উপাদান, মানে ফ্যাটি অ্যাসিড কোন খাদ্য উপাদানের গাঠনিক বস্তু? এই জিনিসটাই হচ্ছে আজকে আমার পরীক্ষায় লিখে আসলাম। তো ফ্যাটি অ্যাসিড মূলত হচ্ছে আমাদের স্নেহ জাতীয় খাদ্যের, স্নেহ জাতীয় জাতীয় খাদ্যের প্রধান গাঠনিক বস্তু। তাহলে আমাদের এই যে স্নেহ জাতীয় খাদ্য বা আমরা যদি হচ্ছে লিপিডটাকে ভাঙি, আমরা দুইটা জিনিস পাই, একটা হচ্ছে ফ্যাটি অ্যাসিড আর একটা হচ্ছে গ্লিসারল। তাহলে ফ্যাটি অ্যাসিড তাহলে কোন খাদ্য উপাদানের মূল বস্তু? স্নেহের। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো যে স্নেহ জাতীয় পদার্থ এটা কি পানিতে দ্রবণীয় নাকি তেলে দ্রবণীয়? সো আমরা জানি যে আমাদের তেল আর হচ্ছে পানি এটা কখনোই এক হয় না, রাইট? সো সেম ভাবে আমার যে স্নেহ জাতীয় পদার্থ, তো লিপিড, লিপিড মানে কি তেল, তাহলে তেল জাতীয় পদার্থ হওয়ার কারণে ও কিন্তু কখনোই পানিতে দ্রবণীয় হবে না, কারণ কি ও হচ্ছে একটা নন পোলার জাতীয় পদার্থ। স্নেহ কি একটা নন পোলার, যেখানে আমার পানি কি একটা পোলার জাতীয় পদার্থ। এ কারণে আমার হচ্ছে কি এখানে এটা কখনোই আংশিক পোলার আর কি, সো কখনোই কি এটা এখানে দ্রবীভূত হবে না। তাহলে বাকি থাকে কে? বাকি থাকে হচ্ছে আমাদের তেলে দ্রবণীয়। তাহলে তেলে দ্রবণীয় উপাদান কোনটা? অবশ্যই আমাদের স্নেহ, ঠিক আছে। আচ্ছা, এরপর আসো পরবর্তী প্রশ্ন যে কোনটি জৈব প্রভাবক, অর্থাৎ বায়ো ক্যাটালিস্ট কোনটি? বায়ো ক্যাটালিস্টের সব থেকে ভালো উদাহরণ, এবং এটা আমি মনে করি তোমাদের প্রত্যেকের পারা উচিত যে আমাদের ভিটামিন এটা হচ্ছে আমাদের সব থেকে ভালো এবং আমাদের শরীরের জন্য একটা বায়ো ক্যাটালিস্ট, অর্থাৎ আমাদের শরীরের বিভিন্ন প্রসেসকে সে অটোমেটিকভাবে বায়োলজিক্যালি আমাদের হচ্ছে কি ক্যাটালাইজ বা হচ্ছে প্রভাবিত করে। কোন পানিতে মানে কোনটি পানিতে দ্রবণীয় ভিটামিন? এটা আরেকটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের হচ্ছে ফ্রি ক্লাসে বা হচ্ছে বিভিন্ন ক্লাসে আমি অসংখ্যবার সলভ করিয়েছি যে আমাদের পানিতে দ্রবণীয় ভিটামিনের আগে আমরা যদি স্নেহ জাতীয় দ্রব্য বা স্নেহে দ্রবণীয় ভিটামিন কোনগুলা এটা যদি জানি, যেমন হচ্ছে আমাদের এডিএকে বা হচ্ছে দেখা বা হচ্ছে আমরা বলতে পারি এড্যাক, যেটাই বলো না কেন, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের স্নেহ দ্রবণীয় ভিটামিন বা হচ্ছে তেলে দ্রবণীয় ভিটামিন। আর পানিতে দ্রবণীয় ভিটামিন হচ্ছে দুইটা, একটা হচ্ছে ভিটামিন বি, অন্যটা তোমরা বলবা যে ভিটামিন বি এর পরে কে হতে পারে, ঠিক আছে। আমি কিন্তু বলে দিয়েছি যে ভিটামিন বি এর পরে কে হতে পারে। ওকে, সো তোমাদের জন্য সহজ করে দিলাম, আশা করি তোমরা হচ্ছে কমেন্টটা জানিয়ে দিবা আমাকে ইনশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন হচ্ছে ভিটামিন B12 এর অভাবজনিত রোগ কোনটি? সো ভিটামিন B12 এটা কিন্তু হচ্ছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং তোমাদের যারা হচ্ছে বিব্রেইনারে যুক্ত আছে তারা জানো যে তোমাদের বইতে কিন্তু হচ্ছে খুব সুন্দরভাবে একটা ছবি দেওয়া আছে, যে ছবিটার মধ্যে আসলে ভিটামিন B12 এর অভাবজনিত অসংখ্য, শুধু ভিটামিন B12 না, সবগুলা ভিটামিনের যাবতীয় যা তথ্য আছে সেগুলোকে একত্রিত করে খুব সুন্দরভাবে একটা তথ্য দেওয়া আছে। আশা করি তোমরা হচ্ছে সেটা পড়ে ফেলেছো এবং তোমরা জানো যে আমাদের ভিটামিন B12 এর অভাবে কোন রোগটা হয়, আমাদের অ্যানিমিয়া রোগটা হয়। কোন রোগটা হয়? অ্যানিমিয়া রোগটা হয়, রাইট? Okay, very good. পরবর্তী প্রশ্ন দেখো যে প্রকৃতিতে কত প্রকার অ্যামিনো অ্যাসিডের সন্ধান পাওয়া গিয়েছে। এটা উত্তর করার আগে তোমাকে জানিয়ে রাখতে চাই যে আমাদের দেহে টোটাল নন এসেনশিয়াল বা হচ্ছে আমরা বলতে পারি যে আমাদের দেহে উৎপন্ন হয় এমন অ্যামিনো অ্যাসিডের সংখ্যা হচ্ছে 12টি, আর আমাদের দেহে উৎপন্ন হয় না, আমাদের খাদ্য থেকে পেতে হয় এমন অ্যামিনো অ্যাসিডের উপাদান হচ্ছে 8টি। তাহলে টোটাল কত হলো? টোটাল হলো 20টা। অর্থাৎ আমাদের দেহে বা হচ্ছে যে কোনো ভাইরাস বলো, ব্যাকটেরিয়া বলো, যে কোনো যা কিছু আছে, যে কোনো স্পিসিসের ক্ষেত্রে আমার টোটাল অ্যামিনো অ্যাসিডের পরিমাণ হচ্ছে 20টা। তবে আমাদের অ্যামিনো অ্যাসিডের সন্ধান পাওয়া গিয়েছে এখন পর্যন্ত 22টা। কয়টা? 22টা। ওকে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে আসো যে ডিমের সাদা অংশে কোন প্রোটিন থাকে। আমি এটা শুনলাম যে অনেকের কাছে নাকি এটা হচ্ছে অনেক বেশি পেইনফুল লাগে, ঠিক আছে। সো এইটা মনে রাখার জন্য আমরা হচ্ছে যে ডিমের সাদা অংশ আছে, ডিমের সাদা অংশটা কি? ডিমের সাদা অংশটা হচ্ছে আমরা মনে রাখবো অ্যালবুমিন ধরনের প্রোটিন। কোন ধরনের প্রোটিন বা কোন প্রোটিন? এটা হচ্ছে আমাদের অ্যালবুমিন প্রোটিন, ঠিক আছে। তাহলে ডিমের সাদা অংশে কোন প্রোটিন থাকে? ডিমের সাদা অংশে আমাদের অ্যালবুমিন প্রোটিন থাকে। ওকে, সো এটা কি? এটা হচ্ছে আমাদের অল, আমাদের যে ডিমের সাদা অংশটা আছে এটা কি তোমার অল্প শুধু কি কুসুমের অংশটুকু নাকি অল সম্পূর্ণ জায়গাটুকু জুড়ে আছে? সম্পূর্ণ জায়গাটুকু জুড়ে আছে। এ কারণে আমরা মনে রাখবো যে অ্যালবুমিন কি? অ্যালবুমিন হচ্ছে সম্পূর্ণ জায়গা, মানে হচ্ছে ডিমের সাদা অংশে এই প্রোটিনটা বিদ্যমান, ঠিক আছে? Okay, very good. পরবর্তী প্রশ্ন দেখো যে কোন খাদ্য উপাদান ত্বকের মসৃণতা এবং সজীবতা বজায় রাখে? এটা তোমরা ভালো জানো। আমি জানি যে মেয়েরা অনেক সময় হচ্ছে ওই যে নাক মুখে কি যেন মেখে তারপরে হচ্ছে ওই যে তোমার চোখের উপরে শসা দিয়ে রাখে, বাট এটা আর ওই ব্যাপার না, এটা হচ্ছে খাদ্যের কথা বলছে যে এই খাদ্যটা খেলে। সো ওইসব শসা টসা না মেখে তোমরা যদি হচ্ছে খাদ্য উপাদানটা ভালো করে খাও তাহলে দেখবা যে ত্বকের মসৃণতা এবং সজীবতা বজায় থাকবে। এবং সেটা কোন ধরনের খাদ্য? সেটা হচ্ছে আমরা স্নেহ জাতীয় খাদ্য, অর্থাৎ আমরা যদি স্নেহ জাতীয় খাদ্যটা পরিমিত পরিমাণে খাই সেটা আমাদের ত্বকের মসৃণতা এবং সজীবতা বজায় রাখে, অর্থাৎ আমাদের চামড়াটাকে টান টান রাখে, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো যে রক্তক্ষরণ কোন ভিটামিনের অভাবজনিত রোগ? আমরা মাথায় রাখবো যে আমাদের এই যে ব্লাড ক্লটিং বা হচ্ছে রক্তটাকে বন্ধ করা, রক্তপাত বন্ধ করা, এটার জন্য আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা আমাদের ক্লটিং ফ্যাক্টর আছে। আমাদের টোটাল 13টা ক্লটিং ফ্যাক্টর আছে। অর্থাৎ তোমার শরীরে যখন কোনো কোথাও কেটে যায় তখন তোমার শরীর অটোমেটিক ভাবে সেই কাটাটাকে বন্ধ করে দেয়। তো এই বন্ধ করে দেওয়ার জন্য তার কি করতে হয়, তার হচ্ছে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। সেই ফ্যাক্টরের মধ্যে আমাদের টোটাল 13টা ক্লটিং ফ্যাক্টর আছে। তার মধ্যে একটা হচ্ছে আমাদের ভিটামিন কে, তার মধ্যে একটা কি আমাদের ভিটামিন কে, এবং এই ভিটামিন কে যদি অভাব হয় তাহলে কিন্তু হচ্ছে আমাদের সেখানে এই ভিটামিন মানে এই রক্তক্ষরণ মানে হতে হতে থাকবে, অর্থাৎ রক্তপাতটা বন্ধ হবে না, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো ওবেসিটির প্রথম স্তরের জন্য বিএমআই এর মান কত? আমরা জানি বিএমআই এর সব থেকে ভালো মান হচ্ছে আমাদের কি 18.5 থেকে 24.9। এরপরে রিস্কি জোন কোনটা বা হচ্ছে আমাদের মানে কি বলা যেতে পারে আমাদের পরবর্তী স্তরটা হচ্ছে 25 থেকে 29.9, এবং প্রথম স্তর অর্থাৎ আমাদের ওবেসিটি এর জন্য প্রথম স্তরের মানটা কত? 30 থেকে 34.9, 30 থেকে কত? 34.9। তাহলে ওবেসিটির প্রথম স্তরের জন্য বিএমআই এর মান কত? 30 থেকে 34.9, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো এই প্রশ্নটা আমার খুব ফেভারিট, কারণ হচ্ছে ভিটামিনের আবিষ্কারককে, ভিটামিন যেটা হচ্ছে আমাদের একটা বায়োক্যাটালিস্টের অন্তর্ভুক্ত বা বায়োক্যাটালিস্ট, সেটার আবিষ্কারকটা আমাদেরকে জানতে হবে। সো লিউয়েন হুক, তারপরে হচ্ছে লুই পাস্তুর, কার্ল ল্যান্ডস্টেইনার, এদের সম্পর্কে আমরা মোটামুটি জানি, বাট ক্যাসিমির ফ্রাঙ্ক এরা সম্পর্কে কিন্তু জানি না। এবং এই লোকটাই হচ্ছে আমাদের সেই ভিটামিনটাকে আবিষ্কার করেছিলেন। তাহলে ভিটামিনের আবিষ্কারককে ক্যাসিমির ফ্রাঙ্ক, ওকে। আচ্ছা, এরপর দেখো নিচের কোনটি মনোস্যাকারাইড, অর্থাৎ নিচের কোনটি একক স্যাকারাইড। একক স্যাকারাইড বোঝো? একক স্যাকারাইড মানে কি? যে একক স্যাকারাইড, ওই যে আমরা পড়ছিলাম যে আমাদের স্যাকারাইড বা হচ্ছে আমাদের কার্বোহাইড্রেটের চারটা প্রকৃতি, মনো, তারপরে হচ্ছে ডাই, তারপরে অলিগোপলি। সো এর মধ্যে মনো বা একক স্যাকারাইড অর্থাৎ জাস্ট হচ্ছে কি, যেটা হচ্ছে আমাদের কার্বন সংখ্যার উপর নির্ভর করে, 3 থেকে 10 কার্বন বিশিষ্ট আমাদের স্যাকারাইড গুলো। সো এর মধ্যে আমাদের এখানে দেখো এটার মধ্যে কি আছে বলতো? সেলুলোজ, হ্যাঁ সেলুলোজ তো আমাদের হচ্ছে পলিস্যাকারাইডের অন্তর্ভুক্ত, ল্যাকটোজ এটাও হচ্ছে আমাদের ডাইস্যাকারাইড, সুক্রোজ এটা তো অবশ্যই আমাদের ডাইস্যাকারাইড, এটাই হচ্ছে এটার একটা মানে কি বলে আমাদের হচ্ছে ডি আর কি, ডি আইসোমার। এবং তারপরে আছে কি গ্যালাক্টোজ। এই গ্যালাক্টোজ হচ্ছে আমাদের সেই জিনিস যেটা কি, যেটা হচ্ছে আমাদের গ্লুকোজের সাথে মিলিত হয়ে কোনটা তৈরি করে। তোমরা আমাকে এটা উত্তর করবা যে আমাদের আমি তোমাকে বলি, আমরা ওই যে বললাম না যে ডাইস্যাকারাইড, ডাইস্যাকারাইড মানে হচ্ছে দুইটা মনোস্যাকারাইড একত্রিত হয়ে একটা ডাইস্যাকারাইড তৈরি করে। সো সুক্রোজ যেমন হচ্ছে গ্লুকোজ এবং গ্লুকোজ এবং ফ্রুক্টোজের সমন্বয়ে গঠিত। তো আমাদের সুক্রোজের কথা যদি জিজ্ঞেস করা হয়, সুক্রোজ কোন দুটি মনোস্যাকারাইডের সমন্বয়ে গঠিত? গ্লুকোজ এবং ফ্রুক্টোজ। সেম ভাবে আমাদের গ্যালাক্টোজ এবং গ্যালাক্টোজের সাথে আরো একজন যুক্ত হয়ে, মানে গ্যালাক্টোজ এবং হচ্ছে গ্লুকোজ, আরেকজন কি গ্যালাক্টোজ এবং গ্লুকোজ যুক্ত হয়ে একটা জিনিস তৈরি করে বা একটা ডাইস্যাকারাইড তৈরি করে। তোমরা আমাকে একটু জানাবা কমেন্টে যে সেই লোকটা কে, ঠিক আছে, সেই ডাইস্যাকারাইডটা কে। ওকে, আচ্ছা, এরপর দেখো যে কোনটি গুড কোলেস্টেরল, এই প্রশ্নটা হচ্ছে প্রতি বছর এবং হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, যে কারণে হচ্ছে তোমাকে এটা পড়তেই হবে। আমাদের HDL বা হাই ডেন্সিটি লিপোপ্রোটিন, এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো এবং হচ্ছে গুড কোলেস্টেরল। LDL যদি আমরা হচ্ছে অতিরিক্ত হয়ে যায় তখন সেটা আমাদের শরীরের যে কি বলা যেতে পারে, শরীরের কি মানে আমাদের যে রক্তনালী আছে সে রক্তনালীর ব্লককে বন্ধ করে দেয়, তখন মানে রক্তনালীতে ব্লক বন্ধ করে দেয় না, মানে রক্তনালীর ব্লক ক্রিয়েট করে, যেটা আমাদের শরীরের জন্য খারাপ। সো এই কারণে আমাদের HDL ভালো, বাট LDL কিন্তু খারাপ। সো গুড কোলেস্টেরল, এটার মাধ্যমে আমরা হচ্ছে আমাদের আজকের মানে সম্পূর্ণ ক্লাসটুকু কমপ্লিট করলাম। আমাদের 40তম ক্লাসে আমরা চলে এসেছি, আমাদের মাত্র 20টা ক্লাস আছে। আশা করি তোমরা হচ্ছে আমার সাথে এটা করতে তোমার আছে হলে আর 4টা দিন লাগবে, মানে আজকে ক্লাস দিন, আজকে দিন করলাম, আর মাত্র 4 দিন লাগবে, অর্থাৎ তোমরা 12 তারিখে ইনশাল্লাহ আমি খুব চেষ্টা করবো 12 তারিখের মধ্যে, যদিও আমার 13 তারিখে একটা পরীক্ষা আছে, বাট তাও আমার যেহেতু তোমাদের সাথে কথা দেয়া, অবশ্যই তোমাদেরকে আমি এটা সলভ করবো ইনশাল্লাহ। সো তোমরা চেষ্টা করবে ক্লাসটা করতে, কারণ হচ্ছে তোমরা যদি ক্লাসটা না করো আমার এই কথা মানে কষ্টটাই বৃথা যাবে, এবং হচ্ছে এখান থেকে যদি তোমার কমন পড়ে তখন দেখবা যে যারা ক্লাসটা করেছে তারা কিন্তু হচ্ছে অনেক বেশি এগিয়ে যাবে, সেখানে তুমি অনেক বেশি পিছিয়ে যাবে। আশা করি আমার কোনো শিক্ষার্থী পিছিয়ে যাওয়ার মতো মানসিকতা রাখে না, যে কারণে হচ্ছে তারা ক্লাসটা করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে সত্যি আগামীকাল, কারণ আজকে সারাদিনে 5টা ক্লাস আপলোড হয়েছে, আগামীকালকে আবার 5টা ক্লাস আপলোড হবে, অবশ্যই সে ক্লাসগুলো করবা এই আশা ব্যক্ত করে আমি আমার ক্লাসটা আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।